আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা অনেকেই অনেক কিছুর জন্য আল্লাহর কাছে দোয়া করেছি, কিন্তু কখনো কি নিজের বিয়ের জন্য এভাবে দোয়া করেছি? আজকের ভিডিওতে একটি দোয়া তুলে ধরব। দোয়াটি কী রকম হয়েছে আপনাদের থেকে কমেন্টের মাধ্যমে উত্তর আশা করছি। দোয়াটি হলো, ইয়া আল্লাহ, আমার শরীরে এখন যৌবনের উন্মত্ত উন্মাদনা। আমার সামনে পেছনে ডানে বাঁয়ে উপরে নিচে সবখানে ফিতনা আর ফিতনা। ফিতনার মায়াজাল ভেদ করে নিজের চরিত্রকে শুদ্ধ রাখা আমার জন্য কঠিন হয়ে পড়েছে, দুঃসাধ্য হয়ে উঠেছে। ইয়া রব, যদি আমার কোনো ভালো চাকরি না হয়, যদি আমার আর্থিক অবস্থার কোনো পরিবর্তন না হয়, তাহলে বিয়ে করাটা আমার জন্য এক প্রকার অসম্ভব হয়ে পড়বে। মাবুদ, আমি ফিতনা থেকে নিজেকে বাঁচাতে চাই। আমি চাই একটি হালাল সম্পর্ক, যেখানে আমার চোখ শীতল হবে, আমার হৃদয় তৃপ্ত হবে, আমার অন্তর প্রশান্ত হবে। আপনি তো সমস্ত ঐশ্বর্যের মালিক। আপনি পথের ভিখারিকে রাজা বানান, আবার রাজাকে বানান পথের ভিখারি। মাবুদ, আপনার অঢেল অফুরন্ত ঐশ্বর্য থেকে আমার জন্য কিছু রিজিক নির্ধারণ করুন। আমার জন্য বিয়েটাকে সহজ করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।